মুখ্যমন্ত্রীর নির্দেশে যদি রাস্তা খোঁড়াখুঁড়ি হয় তাহলে অবিলম্বে সেই রাস্তাকে সারিয়ে দিতে হবে, ওই কাজের দায়িত্বে থাকা যে সংস্থা। কিন্তু সেই নির্দেশ অমান্য করে আজ 3-4 বছর যাবৎ সাঁকরাইল স্টেশন থেকে মানিকপুর পর্যন্ত এই রাস্তা বেহাল। সাঁকরাইল স্টেশন থেকে মানিকপুর পর্যন্ত রাস্তার বেহাল দশা। স্টেশন থেকে মানিকপুর পর্যন্ত শুধু না, এরকম অনেক রাস্তার এই একই অবস্থা। সরকারের পথশ্রী যেন হতশ্রীতে পরিণত হয়েছে। হাওড়ার সাঁকরাইল স্টেশন থেকে মানিকপুর যাওয়ার ওই রাস্তা সমস্ত মানুষজনদের নিত্যদিন দুর্ভোগে পড়তে হচ্ছে। নিত্যদিন দুর্ঘটনা ঘটছে, কখনো টোটো উল্টে যাচ্ছে, কখনো অ্যাক্সিডেন্ট হচ্ছে। বেশ কয়েকজনের ওই রাস্তাতে দুর্ঘটনায় মৃত্যুও ঘটেছে। ওই রাস্তা ধরে বড় বড় লরি, বালির লরি, বিভিন্ন মালবোঝাই লরি গিয়ে আরও বড় বড় গর্তে পরিণত হয়েছে। তাই ওই রাস্তা অতীব শীঘ্রই মেরামত না করলে প্রত্যেক দিনই দুর্ঘটনা ঘটেই চলবে। এলাকার মানুষের দাবি, এই কঙ্কালসার রাস্তার চেহারা আর ওই রাস্তা ধরেই প্রশাসনের আধিকারিকরা, এলাকার বিধায়ক সহ সকলেই যাতায়াত করেন, কিন্তু তারা যেন দেখেও দেখতে পান না। এই রাস্তাতে নেই কোনো প্রশাসনের নজরদারি।